তার মতো এত অসাধারণ এক ফিনিশার পাওয়া বাংলাদেশ ফুটবলে স্বপ্নের মতো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো 26 চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
এমন একজন অসাধারণ প্রতিভাবান ফুটবলার সম্পর্কে, যিনি বাংলাদেশি বংশোদ্ভূতদের মধ্যে সবচেয়ে সেরাদের একজন, যাকে গর্ব করে বলা হয় বাংলাদেশি রক্তের মধ্যে জন্ম নেওয়া ইউরোপের মাঝে ঝলসে ওঠা এক জাদুকর। তার নাম ফারহান আলি ওয়াহিদ। বাংলাদেশ জাতীয় দলের সবচেয়ে বড় দুর্বলতা ফিনিশিং লাইনে, আর এই ঘাটতি পূরণের সম্ভাব্য সমাধান হতে পারে এই তরুণ উইঙ্গার, যার স্কিল, গতি আর গোলের সেন্স যে কোনো দলের জন্য হতে পারে বড় এক অস্ত্র। ফারহান আলি ওয়াহিদ 9 ডিসেম্বর 2006 সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। মাত্র 18 বছর বয়সে তিনি নিজেকে তুলে ধরেছেন এক সম্ভাবনাময় ইউরোপিয়ান ফুটবলারের রূপে। ফারহানের ফুটবল ক্যারিয়ার শুরু হয় চেলসির একাডেমিতে। এরপর তিনি যোগ দেন ফুলহ্যাম ফুটবল ক্লাবের একাডেমিতে। বর্তমানে খেলছেন ফুলহ্যাম অনূর্ধ্ব-21 দলের হয়ে, যেখানে প্রতিভাবান তরুণদের তৈরি করা হয় ভবিষ্যতের ইংলিশ তারকায়। ফারহান যে দলে খেলছে ফুলহ্যাম অনূর্ধ্ব-21, সেটি একটি ইংলিশ প্রিমিয়ার লিগ 2 এর দল। ফারহানের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। ছোট গঠনের হলেও তার স্পিড, অ্যাজিলিটি এবং বডি ব্যালেন্স এতটাই চমৎকার যে প্রতিপক্ষ ডিফেন্ডাররা বারবার হার মানে তার গতির কাছে। ফারহান মূলত একজন লেফট উইঙ্গার, কিন্তু খেলেন ডান পায়ে। এই কারণে রাইট উইং থেকেও ড্রিবল করে ভেতরে ঢুকে শট নিতে পারেন অসাধারণ দক্ষতায়। তার off the ball movement, space তৈরি করার বুদ্ধিমত্তা এবং পজিশন চেঞ্জ সবই খুবই প্রশংসনীয়। ফারহানের ড্রিবলিং এতটাই নিখুঁত যেন বলটা তার পায়ে আঠার মতো লেগে থাকে। একসাথে 2 থেকে 3 জন ডিফেন্ডারকে কাটিয়ে এত স্পিডে ছুটে যেতে পারেন যা দেখলে আপনি রীতিমতো মুগ্ধ হতে বাধ্য হবেন। তার পাসিং ভিশন এক কথায় অসাধারণ। 1-to-1 pass, through ball বা হাওয়ায় ভাসানো ক্রস সব কিছুতে আছে নিখুঁত নিয়ন্ত্রণ। সে খুব ভালোভাবেই জানে কোন জায়গায় বল দিলে টিমমেট গোল করতে পারবে। আর শুটিংয়ের কথা কি বলবো, জায়গা পেলেই ডান পায়ে ভয়ঙ্কর কার্ল শট নেন, যা গোলরক্ষক ছুঁতেই পারেন না। মনে হবে বল যেন ফারহানের কথা শুনে, ফারহান যেন বললেই বল জালে চলে যায়। এক কথায় তার মধ্যে আছে একজন গোল মেশিনের সকল উপাদান। গত মৌসুমেও তিনি 18 ম্যাচ খেলে মাত্র 1500 মিনিট ফুটবল খেলে 7টি গোল করেন এবং 4টি অ্যাসিস্ট করেন। এই সংখ্যা শুধু পরিসংখ্যান না, প্রমাণ করে তিনি কতটা কার্যকর এবং ধারাবাহিক খেলোয়াড়। নির্দিষ্টভাবে না থাকলেও এই তরুণ উইঙ্গারের বর্তমান মার্কেট ভ্যালু 70,000 ইউরো থেকে 1 লক্ষ ইউরোর কাছাকাছি, যা বাংলাদেশি টাকায় 85 লাখ থেকে 1 কোটি টাকার কাছাকাছি। এই বয়সে এত মূল্য, এটাই প্রমাণ করে ফারহান ভবিষ্যতের বড় তারকাদের একজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ফারহান একজন বাংলাদেশি বংশোদ্ভূত। যদি bangladesh football ফেডারেশন এখনই তাকে দলে নিতে আগ্রহ দেখায়, তাহলে লাল সবুজের জার্সিতে আমরা পেতে পারি একজন প্রকৃত ইউরোপিয়ান উইঙ্গার, যার গতি, স্কিল আর গোল সেন্স বদলে দিতে পারে বাংলাদেশের আক্রমণ ভাগের ইতিহাস। বাংলাদেশ জাতীয় দল এখন আসল অভাবিত একজন ভালো ফিনিশারের। ফারহানকে জাতীয় দলের ইচ্ছা যদি আপনার মনেও জেগে থাকে, তাহলে কমেন্ট করে লিখতে পারেন welcome to Bangladesh Farhan. সবসময় ফুটবলের এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।